কারা ফজর আর ইশায় যেতে পারে না? কারা ফজরের নামাজে যেতে পারে না? কেন যেতে পারে না? কষ্ট হয়। কেন যেতে পারে না? কষ্ট হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি শিরক আর কুফরের মধ্যে পার্থক্যকারী কি? ব্যক্তি শিরক এবং কুফরের মধ্যে পার্থক্যকারী কি? পরিশেষে আমি মোহনপুরের মানুষকে বলতে চাই, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, চল্লিশ, বিশ, তিরিশ, পঁচিশ, যার যত বয়স হয়েছে, যত ধরনের অপরাধ হয়েছে হয়েছে, কোরআনুল কারীমের একটা আয়াত বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই, দেখেন আপনার কাজে আসে কিনা। ওয়াল্লাহি এই একটা আয়াত আপনার পুরো জীবনের সমস্যার সমাধান করতে পারে। আল্লাহ সূরা ফুরকানে বলছেন, ইল্লা মান তাব, অতঃপর যে তওবা করে, কি করে? কি করে? কি করে? ওয়া আমানা, ঈমান আনে, কি করে? ওয়া আমিলা আমালান সালিহা, এবং সৎকর্ম করে, কি করে? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেবেন। আপনাদের অপরাধ যা হয়েছে এগুলা কি অপরাধ নিয়ে মরে যাবেন, নাকি তওবা করে ঈমান এনে ভালো কাজ করে সমস্ত গুনাহ মাপ তো পাবেন পাবেন, এগুলো সবগুলাকে নেকি হিসেবে আল্লাহর সামনে নিয়ে উপস্থিত হবেন? সিদ্ধান্ত আপনাদের হাতে। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহর কাছে দোয়া করি আমার জন্য এবং আপনাদের জন্য, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আপনাদের সবাইকে ক্ষমা করুন, আর আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন, কারণ সালাত ছাড়া ভালো মানুষ হওয়া সম্ভব নয়। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।